Hello everyone, good morning. এখন হচ্ছে বাজে সকাল 11টা। এটা সকাল বলছি আমি এখন, কারণ আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, তারপরে যে বিছানাপত্র পড়েই ছিল, তারপরে এই যে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, এখন সবে গোছাচ্ছি বিছানাপত্র। তো আজকে যাবো হচ্ছে মামার বাড়িতে, সমস্ত ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে যদি নীল নাচ দেখতে পাই, কালকে হচ্ছে নীল পুজো, তারপরের দিন চড়ক, তো সমস্ত কিছু ব্লগ আসতে চলেছে। তোমরা প্লিজ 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 দেখো ব্লগগুলো, খুব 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 ভালো লাগবে I think. আর তোমরা যারা যারা আমার শপিংয়ের ব্লগটা দেখোনি, তারা তারা প্লিজ গিয়ে শপিংয়ের ব্লগটা দেখে এসো, I think তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আমার তো সমস্ত কিছু বিছানা তোলা কমপ্লিট, বাটি করে গুছিয়ে নিয়েছি। আর চাদরটাকে পেতেছি হচ্ছে উল্টো করে, যাতে একটুখানি সাদা সাদা ভাবটা লাগে, দেখতে ভালো লাগে। এই যে এটা এখন জলখাবারে খাচ্ছি মুড়ি আর আলু চচ্চড়ি। আমার তো স্নান টান সব কিছু করা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখান থেকে জুতো পরে যাচ্ছিস কিসের জন্য? তো এখন হচ্ছে আমাদের এখানে শিব আসে প্রত্যেক বছর, তো নীল পুজোর আগের দিন আমাদের এখানে শিব আসে, তো চলে এসছে। তো সবার বাড়ি বাড়ি এখন যাচ্ছে, এখন আমাদের বাড়িতে আসবে। তো চলো তোমাদের এখানে সমস্ত কিছু রেডি করে রাখা আছে।
এখানে বেলপাতা ফুল আছে। হ্যাঁ হ্যাঁ।
আমি তো রেডি হয়ে গেছি, চলো এবার যাবো মামার বাড়িতে। চলো ট্রেন তার আমার জন্য বসে থাকবে না, তো চলো স্টেশনে যাওয়া যাক। আমি তো বেরিয়ে পড়লাম, এখন যাই মামার বাড়িতে। ব্যাগপত্র অনেক নিয়েছি, মানে অনেক বলতে একটাই ব্যাগ নিয়েছি, কিন্তু পুরো টইটুম্বল হয়ে গেছে। তো চলো গিয়ে কথা হচ্ছে। সো আমি তো চলেই এসেছি, গাইস, চলে এসেছি মামার বাড়িতে।
গাইস, এরকম আমি নোর পালিশ নিয়েছি, কেমন হয়েছে?
তো গাইস আজকে বা তো দেখলেই সমস্ত ভিডিওটাই, আজকের পুরো ব্লগটাই শেয়ার করছি। আর আমি জানি না কতটা আর করতে পারবো, কিন্তু আমি খুব অল্প করব, আর বেশি করব না ভিডিওটা।
আমাকে কি কালো কালো লাগছে? ও দেখা।
এই যে টুকিদি
কালো লাগছে। এ ভালো কালো লাগবে।
টুকিদি এসছে, তো আমি জানি কালো লাগছে,
এটা তুই আমাকে ছাড়িস না কেন বলছিস? গাইস লোকে দিন দিন ফর্সা হয়ে যায়, আমি আর আমার দাদাকে দেখো দুজন কালো হয়ে যাচ্ছে, চোখ মুখ গর্তে হেন্দে যাচ্ছে।
সত্যিই তাই। মানুষের দিন দিন ইমপ্রুভ করে, ইমপ্রুভ করে, আর আমরা মাইনাসের দিকে যাচ্ছি।
লোকে ফেসিয়াল ফেসিয়াল মেখে, হ্যাঁ, আর আমাদের কালো।
তো ঠিক আছে চলো দেখতে থাকো। তো গাইস আমি এসেও আমার কোনো শান্তি নেই, আমাকে এখন নিয়ে যাচ্ছে টানতে টানতে দোকানে। ভাল লাগে না বলো তো, ভাল লাগে বলো বাবা।
পকেটে খাওয়াবো নাকি ওকে?
হ্যাঁ একটা জিনিস দেখাই, আমার বোন আমাকে এই আঙুলটা নেল পালিশ পরে দিয়েছে,
কাজ করবি, তিন বেলা কাজ করবি, তবে খাওয়ান দিবি। গাইস কেমন লাগছে? বুঝতে
ভাল লাগছে, কিন্তু আমারটাও বেশ ভাল লাগছে, ভাল লাগছে বললাম।
ভালো লাগছে না?
এই যে আমরা এই তিনজন এখন যাচ্ছি, তো চলো দেখা যাক।
গন্তব্যস্থানে গিয়ে দেখো।
এই যে টুকিদি পেপসি কিনে দিয়েছে, ঠিক আছে, তো পেপসি খাওয়াচ্ছে।
পাপসি ড্রেনের পচা জল আপনারা কেউ খাবেন না।
তো চলো তোমাদেরকে আবার চিয়ার্স করে দেখাই। চল সবাই চিয়ার্স চিয়ার্স। চলো এইটা দেখতে পাচ্ছ এখন এরকম, মানে আজকে এরকম, কালকে কিন্তু ঠিক এর অন্যথাটা হবে,
মেজো মামি ফোন করেছে।
ঠিক আছে। এই যে মায়ের মন্দির তোমরা দেখতেই পাচ্ছ। তো এইটা কালকে এখানে পুরো জমজমাট হয়ে থাকবে, কারণ কালকে সারা রাত এখানে কালী চালান এই সেই হবে, নানা রকম অনুষ্ঠান হবে, তো তোমরা দেখতে থাকো।
গাইস ইমোশনালের কথা।
শুয়োরের মতো ডাকছে। Oh my God!
Cycle road.
So guys, tata, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। Bye, tata. আজ কালকে চুপ চুপ। তো কালকে থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে, আরও সুন্দর সুন্দর, এখন তো সুন্দর সুন্দর ভিডিও পাচ্ছই, কালকে থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবে, because কালকে হচ্ছে নীল পুজো, সারা রাত কালীচালান দেখবো, তারপর দিন হচ্ছে চড়ক, তোমাদেরকে সেটাও দেখাবো, তারপর হচ্ছে পয়লা বৈশাখ, সেটাও দেখাবো, মানে
নীল পুজো। গাইস তোমরা সবাই চলে এসো চলো দেখতে। তারপর হচ্ছে ভিখারি।
সমস্ত কিছু দেখাবো। এখন চলো টাটা, আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা। বাই। ভালো লাগলে একটা লাইক বল, like comment share and subscribe করে দিতে ভুলো না। বাই। ও কিন্তু হেঁচকি তুলছে বলেও কথা বলতে পারছে না। Bye, tata.